ইসলাহ অর্থ কি, কেনই বা এই মাহফিল হয়, আগে এটা খোলাসা করার দরকার, ঠিক না? দ্বিতীয় হচ্ছে আসলে আমাদের মাল কেন দেওয়া হলো আর এই মাল কোথায় ব্যয় করতে হবে, এটাও তো একটু জানার প্রয়োজন আছে, কথা ঠিক না ঠিক? আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাইয়া দেয়, শোনো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়াতে পাঠাই, যখন তিনি দুনিয়ার ভিতরে আগমন করে, আর ওই দিনটার নাম হচ্ছে সোমবার। সোমবার কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক না? আজকে রবিবার না? তা চাঁদ উঠলে আগে আরবি মাসে রাত আসে, তারপর দিন আসে। এখন কি সোমবার? এই সোমবার আমার নবী দুনিয়াতে আগমন করেছেন। শুধু তাই নয়, মাত্র আজকে 5 থেকে 6 তারিখ চলে, এর পূর্বের মাস রবিউল আউয়াল মাস, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মাস ছিল, কথা ঠিক না বেটি? আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে কোন জমার ভিতরে প্রেরণ করেছেন, কেন প্রেরণ করেছিলেন, কি উদ্দেশ্য ছিল, কি মাকসাদ ছিল, আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা জানাইয়া দিতেছে, শোনো, আমি রসুলকে একটা মাকসাদ, একটা উদ্দেশ্যে পাঠাইছিলাম, আর এই উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের তাজকিয়ে নফস। তোমাদের কি তাজকিয়ে নফস, আত্মশুদ্ধি। ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কি, যে আয়াত তেলাওয়াত করবে, তোমার নবী শোনাবে, ওই আয়াত শুনে তোমার দিল তাজকিয়ে নফস করবে, পরিশুদ্ধ করবে। আমার আল্লাহর যে হুকুম ছিল, যে বিধান ছিল, যে আহকাম ছিল, ওই আহকাম আরকানগুলো মানাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনটা শুধু আগমন ছিল না, বরঞ্চ মুমিনদের জন্য এটা একটা নিয়ামত ছিল। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি না নবীকে পাঠাইছি, পাঠাইয়া না মুমিনদের জন্য, আমার নবীর জন্য, আমার মুমিনদের জন্য, দুজনের জন্যই নিয়ামত বানাই দিলাম। শুধু তাই নয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধু নিয়ামত দিয়ে ক্ষান্ত করি নাই তোমাদেরকে, তোমাদের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। কেমন নবী পাইলাম, কাকে পাইলাম? আল্লাহু আকবার। ওমা আরসালনা, আরসালনা প্রেরণ করা হয়েছে, রাহমাতাল লিল আলামিন, রহমত হিসাবে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রুসুল। অনেকে কয় রসুল বলে আমাদের মতো না, মানুষও না, বলে নাউজুবিল্লাহ। আর আল্লাহ কইতেছে ইজ বাআসা, বাআসা তোমাদের মধ্য থেকে, ফি মানে মধ্য। যারা আরবি গ্রামার বুঝেন না, আমি বুঝাইলে বুঝে ফেলবেন। ফি মানে কি বলেন বলেন? এটা নেটে চার্জ দিলে যেই অর্থ, আমি কইলে একই অর্থ। এটা আরবি ডিকশনারি যেই অর্থ, আমি বললে একই অর্থ, ঘাবড়াইয়েন না। ফি মানে মধ্যে, ইস বাসা তোমাদের মধ্য থেকেই তোমাদের রসুলকে এই দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। আর উদ্দেশ্য লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের জন্য দোয়া। আর ইস বাসা ফীহিম রসুল, তোমাদের মধ্য থেকে কেন রসুলকে আনলাম? এই রসুলকে যদি আমি জিন জাতির থেকে যদি আনতাম, নবী মোহাম্মদ যেমন ভাবে তাজকিয়া করছে, ভোর রাতের ভিতরে উঠে নামাজ পড়তে পড়তে পাও মুবারক ফুলিয়ে ফেলছে, তোমরা বলতা নিশ্চিত নবী মোহাম্মদ রসুলুল্লাহ জিন হওয়ার কারণে এই আমল করতে পারছে, আমরা মানুষের দ্বারা সম্ভব না। আল্লাহ বলতেছে যদি আমি এটাকে যদি ফেরেশতাদের মধ্য থেকে যদি প্রেরণ করতাম, নূর দিয়া যদি প্রেরণ করতাম, আগুন দিয়া যদি প্রেরণ যদি করতাম, শোনো শোনো শোনো, তোমরা বলতা নবী তো ফেরেশতা ছিল, তার দ্বারা আমল করা সম্ভব। আমি আল্লাহ রব্বুল আলামিন না ফেরেশতাদের থেকে বানাইলাম, না জিন জাতিদের থেকে বানাইলাম, আমি মানুষ জাতি থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বানাইলাম। এটা একটা তোমাদের জন্য রহমত, তোমাদের আমল করতে, অনুসরণ করতে, এই নবীর পথের ভিতরে নিজের মত, নিজের আদর্শ মানতে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইজ বাআসা ফীহিম রুসুল, তোমাদের মধ্য থেকে তোমার নবীকে সৃষ্টি করিয়া তোমাদের বুকে সাইরা দিয়া আমি বুঝাইয়া দিলাম, নবী মুহাম্মদের কাজ যেই তোমাদের কাজও এই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন পর্যন্ত বোকা ছিল। কয়দিন? কয়দিন? 3 দিন। আর আজকে আমরা দেখা যায় 3 মিনিটও না, কিছুক্ষণ পরে পরে চা বিস্কিট নাস্তা, 5 বেলা এখন খাবার, 2 বেলা শেষ। আমি যখন নানুপুর পড়তাম, আমি যখন উজানি পড়তাম, আমি যখন যাত্রাবাড়ি পড়তাম, এই সমস্ত বড় মাদ্রাসাগুলোতে দেখছি 2 বেলা খানা দেয়, সকাল 10টার দিকে আর হইছে আসরের পরে। এখনো নানুপুর সামনে গেলে দেখবেন, হাটাজারিতে গেলে দেখবেন, এরপরে উজানিতে যারা আছেন দেখবেন 2 বেলা। কয় বেলা? এমনকি যারা কৃষক ছিল, সকালে কিছু চা নাস্তা খাইয়া কৃষিকাজ করত, 10টার দিকে যখন বেল উঠত, অর্থাৎ সূর্য উদয় দিত, সূর্যের প্রখরতা যখন বাড়তো, তখন তারা কাজের থেকে ফিরে আসে হালকা নাস্তা খাবার খাইতো, কথা ঠিক না বেঠিক? খাবারটা খাইতেন। আর আসরের পরে বা মাগরিবের পর পর কুফিটা জ্বালাইয়া খাবার খাইয়া এশাটা পড়েই ঘুমাই যেতেন, কথা ঠিক না বেঠিক? আর এখন দেখেন, সকালে উইঠা ব্রেকফাস্ট, একটা নাস্তা, নাস্তা কিছুক্ষণ খাইলো, ঘুরলো, আবার একটা ভারী নাস্তা। এই ভারী নাস্তার পরে জোহরের খাবার, জোহরের পরে আসরের খাবার, নাস্তা না হয় মাগরিবের পরে খায়, খাওয়ার পরে এশার পরেও আবার খায়, কথা ঠিক না বেঠিক? পাঁচ বেলা খায়। আর আল্লাহ রসুল 3 দিন খান নাই। ওই না খাইয়া কি করছেন? ওই সমস্ত টাকা পয়সাগুলো আল্লাহ রাস্তার ভিতরে কোরবানি করে দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই কথাটাই বলতেছে, শোনো, আলহাকুমুত তাকাসুর, তোমাদের টাকা পয়সা ধন সম্পদগুলো দুনিয়ার যেই প্রাচুর্য আছে তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে। এই ধোকাটা কতক্ষণ আল্লাহ এটাও জানাই দিছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, কবরের আগ পর্যন্ত কেউ শান্তিতে থাকে না, কথা ঠিক না বেঠিক? এক পাও কবরে, আরেক পাও দুনিয়াতে। যত বুড়া হয় তত টাকা প্রয়োজন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ভিতরে থাকিয়া আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আপনাদের অর্থ, আপনাদের ধন সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বন্টন করেছে, আমরা ওইভাবে করব। আসসালামু আলাইকুম।